Hello guys, welcome back to my channel. আজকে সকালে ভাবছিলাম ব্রেকফাস্টে কী বানানো যায় কী বানানো যায়, তো ভাবলাম আজকে একটু সহজ পদ্ধতিতে ভেজিটেবল পাস্তা বানাই। সকালের ব্রেকফাস্টে ভেজিটেবল পাস্তা গরম গরম খেতে দারুণ লাগে। তো চলো আজকে সেই ভেজিটেবল পাস্তার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি সব সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, গ্রেট করা গাজর, বিনস আর মটরশুঁটি। এবারে আমি বাটিতে পাস্তাগুলো ঢেলে নেব। লাগবে কিষান সস আর ম্যাগি মশলা। এবারে আমি কড়াইটা চাপিয়ে দেব। এবার কড়াইতে দিয়ে দেবো জল পাস্তাটা সেদ্ধ করার জন্য। সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো আর লবণ। এবারে আমি জলটাকে ভালো মতন গরম করে নেব। এবারে ভালো মতন জলটা গরম হয়ে আসলে ওই আগে থেকে ঢেলে রাখা বাটিতে পাস্তাগুলো আমি জলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। এবার ভালো করে জল ফুটে ওঠা পর্যন্ত আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব। পাস্তাটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে আমি একটা ঝর্ণা দিয়ে ছেঁকে তুলে নেব বাটিতে। সব পাস্তাগুলোকে আমি ভালো করে ঝর্ণা দিয়ে ছেঁকে তুলে নিয়েছি। এবারে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে এবারে দিয়ে দেবো আদা কুচি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো গ্রেট করা গাজর কুচি। গাজরটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে দিয়ে দেবো বিনস কুচি। বিনসটাকেও হালকা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো রসুন কুচি। এবারে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকেও ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। এবার সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার সব সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সব সবজিগুলো ভালো মতন ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। এবার পাস্তাগুলোকে ভালো করে সবজিগুলোর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি পাস্তাটাকে ফ্রাই করে নেব। পাস্তাটা ভালো মতন ফ্রাই হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কেচাপ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সব কিছু মিক্স করে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার এই পাস্তাটাকে ভালো করে নাড়াচাড়া করে সসের সাথে মিক্স করে নেব। এবারে দিয়ে দেবো ম্যাগি মশলা। ওপর দিয়ে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। এবার এটাকে ভালো করে মিক্স করে নিলেই রেডি আমার ভেজিটেবল পাস্তা। সকালের ব্রেকফাস্টে এরকম গরম গরম পাস্তা খেতে বেশ ভালোই লাগে। তো এরকমই নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।